এরকম ধরনের ঈদুল আযহার পোস্টার ডিজাইন কীভাবে মাত্র এক মিনিট সময় দিয়ে আপনাদের ফোনটির মাধ্যমে তৈরি করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে খুব সহজে আপনারা জানতে পারবেন। তো তার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে একটা অ্যাপ ইনস্টল করতে হবে, আর অ্যাপটিকে ইনস্টল করবেন সেটা ভিডিও লাস্টে দেখিয়ে দেবো। তো অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর এবার আপনারা সেই অ্যাপটিতে প্রবেশ করবেন। অ্যাপটিতে প্রবেশ করার পর প্রথমবার আপনাদের পারমিশন চাইবে, অবশ্যই পারমিশন আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর ওপর দিকে লক্ষ্য করুন, নতুন ঈদুল আজহা, প্রিমিয়াম, বাংলা নববর্ষ, জুম্মা মুবারক, ঈদুল ফিতর। মূলত আপনি কোন ধরনের পোস্টার ডিজাইন করতে আছেন এই সাইডে দিয়ে কিন্তু আরও রয়েছে। তো ধরুন আমি এখান থেকে ঈদুল আজহা পোস্টার ডিজাইন তৈরি করব, সেহেতু এখান থেকে ঈদুল আজহার উপর আমি ক্লিক করে দিচ্ছি।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এইখান থেকে ঈদুল আজহার পোস্টার ডিজাইন কিন্তু চলে আসবে। এখানে আপনারা অসংখ্য পোস্টার ডিজাইন পেয়ে যাবেন, আপনার পছন্দ মতো যে কোনো একটি পোস্টার ডিজাইনের উপর আপনারা ক্লিক করে দেবেন। তো ধরুন এখান থেকে তিন নাম্বার যে পোস্টার ডিজাইনটা সেটা আমার কাছে ভালো লাগছে, আমি সেটার উপর ক্লিক করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করুন এইখান থেকে আনলক নামে যে অপশনটি, মূলত আমাদেরকে এটা আনলক করতে হবে। আর আনলক করার জন্য অবশ্যই আপনার সিমে নেট কানেকশন চালু করে নেবেন। তারপর আনলক অপশনে ক্লিক করে দিলে একটা অ্যাডস আসবে, অবশ্যই আপনার অ্যাডসটা সম্পূর্ণ দেখে নেবেন। তো আমি এখান থেকে আনলক অপশনে ক্লিক করে দিই। তো এখান থেকে অপর দিকে সময় উঠতে শুরু করবে, অবশ্যই সময়টা শেষ হওয়া পর্যন্ত আপনার অ্যাডসটা দেখবেন, এমনকি সময় শেষ হয়ে গেলে আপনারা ক্রস নোতে ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে you unlocked. এবার এখান থেকে আপনারা ওপেন নাও অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে। এবার নিচের দিকে লক্ষ্য করুন গ্যালারি নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। তারপর আবার আপনারা এখান থেকে গ্যালারি অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে চলে আসবে। এবার আপনি যে ছবিটা দিতে যাচ্ছেন অবশ্যই এখান থেকে সেই ছবিটা সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। এবার যদি আপনি চান যে ছবিটা ক্রপ করবেন তবে সেক্ষেত্রে ক্রপ অপশনে ক্লিক করে আপনারা ক্রপ করতে পারেন। আমি ক্রপ করছি না, do not crop এই অপশনে ক্লিক করে দিচ্ছি। তাহলে এবার দেখতে পাবেন এখান থেকে কিন্তু ছবিটা চলে আসবে। তো এবার ছবিটাকে মূলত আপনারা ছোটো বড় করতে পারেন, এই অপশনে আপনারা টেনে বড় ছোটো করবেন। আমি এখান থেকে ছোটো বড় করে নিচ্ছি। তারপর পজিশন মতো আপনারা রেখে দিবেন, যেভাবে ভালো লাগবে সেভাবে আপনারা রেখে দিবেন। আমি একটু বড় করে নিই, বড় করে নেওয়ার পর আপনারা সাইড করে রেখে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই পজিশনে কিন্তু ভালো রয়েছে, একইভাবে আপনারা রেখে দিবেন। রেখে দেওয়ার পর এবার লক্ষ্য করুন এখান থেকে এখানে আপনার নাম লিখুন, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে এই বক্সটিতে অবশ্যই ক্লিক করে দিয়ে আপনারা আপনার নামটি লিখে দিবেন। তো আমি আমার নামটি লিখে দিই। তো এখান থেকে আমি আমার নামটি লিখে দিলাম, তারপর ডান অপশনে ক্লিক করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে আমার নামটি হয়ে গেল। তারপর ভিউয়ার্স এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আপনার পদবি বা ঠিকানা লিখুন, সেই লেখাটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একইভাবে আপনার পদবি আপনি দিতে পারেন অথবা আপনার ঠিকানা আপনি লিখে দিবেন। তো এখান থেকে আমি আমার ঠিকানা লিখে দিলাম, তারপর ডান অপশনে ক্লিক করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে কিন্তু আমার ঠিকানাটা এখানে বসে গেল। এমনকি আপনার ঈদুল আজহার পোস্টার ডিজাইনও কিন্তু হয়ে গেছে। এবার কিভাবে আপনার ফোনের গ্যালারিতে সেভ করবেন এর জন্য ওপর দিকে কোনো সেভ অপশনে আপনারা ক্লিক করে দেবেন।
তাহলে দেখতে পাচ্ছেন your image save successfully, অর্থাৎ আমাদের ফোনের গ্যালারিতে কিন্তু সেভ হয়ে গেছে। তো এবার আমি দেখাচ্ছি কিভাবে আপনার অ্যাপটি আপনার ফোনটিতে ইনস্টল করবেন। তো এবার অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। আসার পরে সার্চ বারে আপনারা ক্লিক করে দিয়ে লিখবেন ঈদ পোস্টার মেকার। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স দেখতে পাবেন এখান থেকে কিন্তু অ্যাপটি আপনারা পেয়ে যাবেন। অবশ্যই প্রত্যেকে আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। এমনকি এই অ্যাপটির সাহায্যে খুব সহজে আপনারা ঈদ পোস্টার ডিজাইন তৈরি করতে পারবেন।